ভেজে নিচ্ছি সেটা হচ্ছে তালের ফুলুরি। আর দেখতেই পাচ্ছেন দুই ছোট ছোট ভাইঝি ভাইপো এরা রয়েছে, তাই ওরাও সমানভাবে চাইছে যে আমার সাথে ফুলুরি ছাঁকতে। অনেকে হেল্প করছে, ওরা অনেকটা হেল্পও করেছে, কিন্তু আগুনের পাশ এবং গ্যাসের কাছে থাকার জন্য, গ্যাস কাছে থাকার জন্য আমিও খুব ভয় পাচ্ছিলাম যে ওরা করতে পারবে কি না। তো ছোটো ভাইঝি তো একটু বেশি চঞ্চল, তাই ওকে একটু কাছে কাছে রেখে, একটু দূরে দূরে তারই মধ্যে রেখে একটু চেষ্টা করছি ওকে সামলে রাখার। তো চলুন এখন আমরা কথা বলতে বলতে দেখুন ঠাকুরের বড়াগুলো প্রায় ভেজে ফেলেছি। আমার একটুখানি অসাবধানতা কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে, তাই সব সময় চারিদিকে নজর রাখতে হচ্ছে যে ও মানে আমার ছোটো ভাইজিকে নিয়ে, বড় ভাইজি এবং বড় ভাইপো অনেকটাই বড়, তারা একটু বড় হয়েছে, কিন্তু ছোটো ভাইজি প্রচণ্ড দুরন্ত, তাই তাকে নিয়ে একটু আমাকে সাবধানে থাকতে হচ্ছে। তারই মধ্যে মোটামুটি ভিডিওগুলো করে দিচ্ছে আমার বড় ভাইপো।
তো আমাদের মোটামুটি দেখুন তালের বড়া ভাজা হয়ে গেছে। তো এখন এটাকে তুলে আমরা রেখে দেব থালার মধ্যে। এই সব তাকাও দেখি, সব নাড়ু বানাচ্ছে দেখো।
দাদা রাধে কৃষ্ণ।
এই দেখো।
সবাই কৃষ্ণ।
সবাই রাধা, ওই যে আমাদের দু তিন ভাই ভাইজি মিলে।
হরে কৃষ্ণ।
এতক্ষণ তো আপনারা দেখলেন ভোগ তৈরির প্রস্তুতি। এবার চলুন ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় হয়েছে। তো এবার আমরা কি কি নিবেদন করলাম সেগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো চলুন, এখানে কি কি আমরা ভোগ নিবেদন করেছি। এখানে আমরা নিবেদন করেছি সুজি, লুচি, নাড়ু, তালের বড়া আর তালের ক্ষীর। তো বন্ধুরা, এইগুলি আজকে প্রভুকে নিবেদন করা হয়েছে। আর দেখুন প্রভুকে আজকের সুন্দর পোশাকে কতটা সুন্দর লাগছে, সেটা আপনারাই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর এখানে পুজো শুরু হয়ে গেছে। তো সম্পূর্ণ মনের ভক্তি দিয়ে আমরা এই পুজোটা করেছি। আমাদের যতটুকু সামর্থ্য তার মধ্যে আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। তো চলুন, ভিডিওটা শেষ করার আগে সবাই মিলে একসাথে বলি, রাধে রাধে।